ওটা তো আমি আরও তিন বছর আগে কিনছি, একটা বাছুর কিনছিলাম একটা খামার থেকে। এর মার দাম ছিল তিন লাখ ষাট হাজার, যে এ বাছুরটার দাম, মায়ের দাম।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আমি বাছুরটা সংগ্রহ করি, করার পরে আজকে তিন বছর লালন পালন করতেছি ইনশাল্লাহ। সবসময় ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু অ্যাকুরেট, আর কোনো আপনার কোনো অসুখ বালাই তো নাই, সব দিক দিয়ে আল্লাহ দিলে সুস্থ আছে, সুস্থ সবল গরু। আর আমাদের পানি সম্পদ অফিসাররা তো অল টাইম আমার এখানে আসা যাওয়া করে, আমাদের ওনাদের তত্ত্বাবধানে সবচেয়ে আসলে বড় এটা একটু পর্যন্ত উগানো আর কি, এটাই।
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি কুমিল্লা লাকসাম। লাকসাম হচ্ছে কুমিল্লা জেলার এমনই একটা উপজেলা যাদের জেলার নামে চলা লাগে না, তার মানে হচ্ছে সারা বাংলাদেশের মানুষ লাকসাম উপজেলাটাকে এক নামে চিনে। এটার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে হচ্ছে লাকসাম অনেকগুলো কারণে ঐতিহ্যবাহী। এটা বাংলাদেশের অনেক পুরাতন একটা রেল জংশন, তাছাড়া এখানে বাণিজ্যিক একটা এলাকা কুমিল্লার এই লাকসাম, ঠিক আছে। সব কিছু মিলিয়ে মোটামুটি সারা বাংলাদেশের ব্যবসায়ী যারা আছে তারা মূলত এই লাকসামকে খুব ভালোভাবে চেনে। দর্শক, আজকে আমরা লাকসাম উপজেলার ঠিক লাকসাম বাজারের পাশেই আমরা আপনাদেরকে দেখাবো এই লাকসাম উপজেলার সবচেয়ে, এটা কিন্তু অনেক বড় উপজেলা লাকসাম, ঠিক আছে। এত বড় উপজেলা যে একটা সময় এই উপজেলাকে বিভক্ত করতে হয়েছে, দুইটা ভাগ করে এখন দুটো উপজেলা হয়ে গেছে। একটা হচ্ছে মনোহরগঞ্জ উপজেলা আর একটা হচ্ছে লাকসাম উপজেলা, এবং দুই উপজেলার এমপি কিন্তু একজনই। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই লাকসামের সবচাইতে বড় গরু আপনাদের সামনে উপস্থিত করব, আপনাদেরকে উপস্থাপন করে দেখাবো। সেটা হচ্ছে নাম কালোমানিক। দর্শক, বিশাল আকৃতির এই কালো, এক আইস কালো যেটাকে বলে, মানে কালোর মধ্যে আর কোনো মানে ফাঁকি নাই, শুধু কালো আর কালো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর কালো গরুগুলো ক্যামেরায় একটু ছোট লাগে বা ক্যামেরায় আসলে পুষ্পিত হয় না ঠিকভাবে, এটা আমরা জানি। সাদা গরু অনেক বড় দেখায়, কিন্তু কালো গরু আসলে ক্যামেরায় ভালো বোঝা যায় না। তো যাই হোক, এই গরুটা যিনি লালন পালন করেছে উনি এই এলাকার বিশিষ্ট একজন মৎস্য খামারি। ওনাকে এই এলাকায় একজন মৎস্য খামারি হিসাবে মোটামুটি ওনার অনেক পরিচিতি আছে, ব্যাপক পরিচিতি, আর সবাই ওনাকে চেনে মাশাআল্লাহ। তো আমরা আসলে এই রুবেল ভাইয়ের সাথে, এই গরুর মালিক যিনি আছে তার সাথে একটু কথা বলবো যে গরুটা কতদিন লালন পালন করতেছে, গরুটার ওয়েট কেমন হইতে পারে, হ্যাঁ গরুটা কি খায় এবং এটার আস্কিং প্রাইস এই বছর কত দামে গরুটা বিক্রি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার গরুটা কমফোর্ট পাইতেছে না, হ্যাঁ, কারণ হচ্ছে আপনি গরুটাকে ডিসপ্লে করার জন্য জায়গাটা যেভাবে তৈরি করার দরকার ছিল ওইভাবে করতে পারেন না। দেখেন সামনের পা পেছনের পা দিকে তাকান, পিছনের পা এক ফিট ভিতরে চাপায় রাখছে, মানে সোজা হয়ে তার দাঁড়ানোর, হুম সোজা হয়ে দাঁড়াইতে পারতেছে না সে, তার জন্য জায়গাটা একটু বড় করে করার দরকার ছিল।
হুম, এটা জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তার কারণ গরু বড় গরু তো।
মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর। রুবেল ভাই, এই গরুটার নাম রাখছেন কি?
হুম, আসলে এটা আমি কোনো নাম রিটার্ন করি নাই। আমাদের শ্রদ্ধেয় আমাদের পানি সম্পদ অফিসার স্যার একদিন আসে দেখেই বলছে এটার নাম কালোমানিক দিলাম আমি।
আচ্ছা, প্রাণী সম্পদ অফিসার
আমাদের রাকিবুল হাসান স্যার, হ্যাঁ আমাদের রাকিবুল হাসান স্যার এটার নাম দিয়েছে কালোমানিক, সে থেকে এটার নাম কালোমানিক আর কি।
কালোমানিক। মাশাআল্লাহ। এটা মোটামুটি কতদিন পালতেছেন?
এটা আমার কাছে বছর তিন বছর হবে।
তিন বছর পালতেছেন আপনি।
জি,
মাশাআল্লাহ। দাঁত কয়টা তাহলে গরুর?
চার দাঁত।
চার দাঁত।
জি
তিন বছর আগে এটা বাছুর সংগ্রহ করছিলেন।
হ্যাঁ, বাছুর সংগ্রহ করছিলাম, বাছুর একটা খামার থেকে সংগ্রহ করছিলাম।
বাছুরটা কোত্থেকে সংগ্রহ করছিলেন? মানে আমাদের লাকসামেরই?
হ্যাঁ, লাকসামের একটা একজন একটা খামার থেকেই সংগ্রহ করছিলাম এটা।
মাশাআল্লাহ। তাহলে বাছুরটা সংগ্রহ করার পরে তিন বছর পালার পরে আলহামদুলিল্লাহ এখন আমাদের সামনে এই বিশাল আকৃতির গরুটা।
হুম,
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি তোর কথা। এখন এটার ওয়েট কেমন হবে ভাইজান?
ওয়েট আমি তো আশা করি এগারোশো প্লাস হবে, আর কম হবে না,
এগারোশোর উপরে হবে, এগারোশোর নিচে হবে না।
হবে না। হ্যাঁ,
কেউ যদি এটা মেপে নিতে চায় মেপে দিতে পারবেন? স্কেল আছে আশেপাশে?
আমাদের এদিকে আশেপাশে স্কেল নাই, স্কেল আছে আমাদের ওই কাদরা, আমি ওখানে স্কেল করছিলাম গত বছর, এবছর তার স্কেল করিনি।
আচ্ছা, গত বছর কত কেজি হয়েছিল?
গত বছর এটা তখন স্কেলের কাগজ আছে আমার কাছে, গত বছর স্কেল করছি যে তখন ছিল এটার ওয়েট সাতশো আশি কেজি।
গত বছর সাতশো আশি কেজি ছিল।
হ্যাঁ, তো এই ধারণা আর কি এগারোশো প্লাস মাইনাস এরকম কিছু একটা হবে আর কি,
আচ্ছা আচ্ছা, এক হাজার প্লাস করবে ইনশাল্লাহ। হুম, এবার এগারোশো এগারোশো হইতেও পারে বা এগারোশো একটু বেশি হইতে পারে, হ্যাঁ, কিন্তু এক হাজার প্লাস হবে ইনশাল্লাহ, এগারোশো হবে ইনশাল্লাহ গরুগুলা।
এই আর কি, না হইতে পারে এই আর কি।
কারণ হচ্ছে কালো গরু গরু আন্দাজ পাওয়া যায় না। এটার সাথে মনে হয় সামান্য একটু শাহিওয়ালও আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু সামান্য সামান্য একটু শাহিওয়াল, না শাহিওয়ালের।
একটু সামান্য শাহিওয়াল আছে, যে নাভি পাইছে একটু শাহিওয়াল, গল কম্বল পাইছে একটু শাহিওয়ালের, হ্যাঁ, আবার লেজের গোড়াটাও শাহিওয়াল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিশাল আকৃতির গরু। কি খাওয়ান গরুটাকে?
কি খাওয়াই বলতে ন্যাচারাল খাবার, ঘাস খড়, আর হচ্ছে আপনার আমরা বেশিরভাগ আমি ওই একটা এখানকার ভুসি মিক্স একটা খাদ্য আছে, সেটা হচ্ছে আপনার এই আইটির ভুসি মিক্স, ওইটাই খাওয়াই।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের ভুসি একসাথে মিক্স করে যেটা সেল করে
হ্যাঁ, বেশি বা অন্যান্য আনুষঙ্গিক আরো কিছু দিয়ে ওটাই ওটাই খাওয়াই বেশি। আর খড় ঘাস এই তো আনুষঙ্গিক যা খায় আর কি।
ওইটাই বেশি খাওয়া। আচ্ছা, এমনিতেই একটা গরুর পিছনে, মানে এই গরুটার পিছনে প্রতিদিন কত টাকা খরচ হয় আপনার? মানে এই গরুটা কত টাকার খাবার খায় প্রতিদিন?
সর্বনিম্ন ধরলে তো একেবারে পাঁচশো টাকার নিচে তো হয় না, আর উপরে যায়।
পাঁচশো টাকা মানে পাঁচ পাঁচশো সাতশো টাকার খাবার খায় পার ডে।
কারণ এরকম একটা গরু, হ্যাঁ এরকম তো লাগবে, এটাই স্বাভাবিক। আর কারণ যারা গরু পারে তারাই বুঝতে পারবে আসলে এরকম একটা জাতের গরুর কত টাকা খাবার
হুম, রাইট। না, বড় মানুষের খাবার কস্টিং একটু বেশি, যেমন আমার খাবার কস্টিং বেশি।
বেশি আছে।
তাহলে এটা দুই হাজার চব্বিশ কোরবানিতে বিক্রি করার নিয়ত করছেন।
ইনশাল্লাহ আল্লাহ যদি ভালো রাখে সব দিক দিয়ে। আবার আমাদের আবার ওই পেতান মেলাতে নিয়েছিলাম, ওখানে আবার এরা প্রথম স্থান হয়েছে। এবারে
লাকসাম উপজেলায় প্রথম স্থান অধিকার করছে,
প্রথম স্থান আমাদের পানি সম্পদ মেলাতে নিয়েছিলাম, ওখানে প্রথম স্থান অধিকার হয়েছে।
মাশাআল্লাহ। তাহলে সেটার সার্টিফিকেটও আছে।
হ্যাঁ সার্টিফিকেট আছে আমার ঘরে।
আচ্ছা, সে খুব ভয় পাইতেছে বুঝছেন, ঘর থেকে মানে সচরাচর বের হয় না।
না না না, হঠাৎ বাইরে এসে তো এই জন্য একটু দুষ্টামি করতেছে বেশি।
হুম। রুবেল ভাই, এই বছর এটার আস্কিং প্রাইস কত, কত টাকা দাম চাচ্ছেন এই গরুটার?
একদম ছোট করে দশ লাখ সত্তর হাজার।
দশ লক্ষ সত্তর হাজার। ভাই, বেজর সত্তর হাজার লাগাইছেন কি লেগে লগে? এটা কেমন জানি তো কাবিনের টাকার মতো হয়ে গেছে, এক লক্ষ এক টাকা, পাঁচ লক্ষ এক টাকা এরকম হয়ে গেছে।
এটা একটা সিস্টেম আছে। না না, এটা এটা আমরা যারা গরু হাটে কিনতে যাই আমরা তখন আপনি বুঝবেন যে হাটে যে কোনো গরু কিনতে গেলে বেজর থাকবেই, হাটের মতোই।
এবার একটু একটু বেজর রাখতে হয় না,
হ্যাঁ এটা হাটের সিস্টেম হচ্ছে, বেয়ারিদের সিস্টেম হচ্ছে একটু বেজর রাখতে হবে এই আর কি।
এই জন্য দশ লক্ষ সত্তর হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে এবং যে কেউ আলোচনা করতে পারবে আপনার কাছ থেকে, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আর তো আলোচনার সুযোগ তো অবশ্যই থাকবে।
রুবেল ভাই, আমরা আসলে ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা শেষ করে দিব। তো ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসলে দর্শকদের গরু সুস্থ উদ্দেশ্যে কি বলবো, যারাই দেখুক সরজমিনে আসলে গরুটা দেখতে পারবে, আসি দাম দেওয়ার সুযোগ তো অবশ্যই আছে। আমি তো আস্কিং প্রাইস বলছি, গরুটা কারো পছন্দ হলে আমার আমার ফোন নাম্বার তো থাকবেই,
আচ্ছা, ফোন নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন।
এসে দেখতে পারবে আর কি।
আচ্ছা দর্শক, এই খামারটা বা এই রুবেল ভাইয়ের গরুটা কিন্তু খুবই প্রপারে আছে, এটা একবার লাকসাম প্রপারে। আপনারা যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে এইটা মোটামুটি আপনারা দাউদকান্দি ব্রিজ পার হওয়ার পরে আর দেড় থেকে পৌনে দুই ঘন্টা সময় লাগে আপনারা লাকসাম পর্যন্ত আসতে।
নোয়াখালী হাইওয়ে রোডের পাশে।
হ্যাঁ, নোয়াখালী হাইওয়ে রোডের পাশে। তারপরে হচ্ছে আপনারা যদি কুমিল্লা থেকে আসেন তাহলে হয়তো বা এক ঘন্টারও কম সময় লাগবে, ঠিক আছে। আবার নোয়াখালী থেকেও আসতে পারেন, চিটাগং থেকেও আসতে পারেন, সিলেট থেকেও আসতে পারেন, মোটামুটি সব জায়গা থেকে আসতে পারেন। একবার হাইওয়ে রোডের পাশেই মানে এই খামারটা, যে কোনো সময় আসতে পারেন। আমাদের লাকসাম খুব সেফটি একটা জায়গা, তার কারণ সারা বাংলাদেশের মানুষ বাণিজ্য করতে লাকসামে আসে। আমি প্রথমেই বলছি যে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী এলাকা হচ্ছে লাকসাম, যেই উপজেলার জেলার পরিচয় দিয়ে চলতে হয় না, উপজেলার নিজের নামে চলতে পারে, এরকম একটা উপজেলা হচ্ছে লাকসাম। সারা বাংলাদেশের সুনামধন্য একটা উপজেলা হচ্ছে লাকসাম, মডেল উপজেলা হচ্ছে লাকসাম। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। আসলে আমি গরুটার কাছে যেতে পারতেছি না, গরুটা আমাকে চিনে না, আর তার ড্রেস আমার ড্রেস, মানে তার কালার আমার কালার এক হয়ে গেছে, তো সেজন্য মনে হয় সে আরো বেশি ভয় পাইতেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, লাকসাম আমার নিজের এলাকা, আপনারা একবার আসবেন, গরুটা দেখবেন। যারা বড় গরু কোরবানি দেন আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবেই। খুব সুন্দর একটা গরু, একবার কালো কুচকুচে একটা গরু। কালো মালিকের জন্য থাকলে শুভকামনা, রুবেল ভাই আপনার জন্য থাকলে শুভকামনা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।